শুভ সন্ধ্যা আমার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন কাহিনী নিয়ে। ছেলেবেলা থেকেই আমরা নানাবিধ কাহিনী শুনতে ভালোবাসি, কখনো ঠাকুমার কোলে বসে, কখনো দাদুর কোলে বসে, কিন্তু কাহিনী শুনতে আমাদের অভ্যাস তখন থেকেই হয়ে যায়। এখনও আমরা কাহিনী শুনতে বা বইয়েতে পড়তে ভালোই বাসি। আমি রবীন সাহা, রবির কবিতাঙ্গন চ্যানেল থেকে বলছি। রবির কবিতাঙ্গন চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তাদের সকলের কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর কৃতজ্ঞতা জানাই। আসুন আমরা কাহিনী শুরু করি। আমার আজকের কাহিনী আমার ভূত দেখা। ভূত বা আত্মা নিয়ে মানুষের বিশ্বাস বহু প্রাচীন। অনেক সংস্কৃতি ও ধর্মে মৃত্যুর পর আত্মার অস্তিত্বে বিশ্বাস করা হয়। বিজ্ঞান এখনও ভূতের অস্তিত্বের সরাসরি প্রমাণ দিতে পারেনি, তবে বহু মানুষ ভূতের ঘটনা, ছায়ামূর্তি বা অলৌকিক অভিজ্ঞতার কথা বলেন। মানসিক বিভ্রম, ঘুমের ব্যাঘাত বা আবহাওয়া সংক্রান্ত প্রভাব অনেক সময় ভূতের মতো অভিজ্ঞতা সৃষ্টি করে। বিজ্ঞানীরা এসব ঘটনার ব্যাখ্যা দিতে চেষ্টা করেন যুক্তি ও প্রমাণের ভিত্তিতে। তবে লোককথা, সাহিত্যে ও সিনেমায় ভূতকে এক ধরনের রহস্যময় অস্তিত্ব হিসেবে দেখা হয়। কিছু মানুষ বিশ্বাস করেন আত্মা পৃথিবীতে রয়ে যায় কোনো অতৃপ্ত বাসনা বা অপরাধের কারণে। অন্যরা বলেন এগুলো কুসংস্কার মাত্র। ভূতের অস্তিত্ব নিয়ে বিতর্ক এখনও চলমান। বিশ্বাস আর অভিজ্ঞতার মধ্যেকার সীমারেখা এখানে বড় ভূমিকা রাখে। এবার মূল কাহিনীতে আসি। আমার ভূত দেখা। শহরের কোলাহল থেকে অনেক দূরে অরণ্যের মাঝে ছোট্ট এক গ্রাম, নাম কলাবাগান। চারপাশে ঘন জঙ্গল, কুয়াশাচ্ছন্ন রাস্তা। সন্ধ্যা নামলেই ভয় ভীতি, গা ছমছমে পরিবেশ। এমন এক গ্রামে আমি রবিন শহর থেকে বেড়াতে এসেছিলাম মামার বাড়িতে। মামা ছিলেন এলাকার প্রধান শিক্ষক।
তিনি প্রায়ই বলতেন, এই বনে ঘুরতে যাস না, সন্ধ্যা নামার পর ওই পুরনো শ্মশানের দিকে যাস না, এখানে অদ্ভুত কিছু আছে। আমি হেসেই উড়িয়ে দিতাম, আধুনিক শহুরে ছেলে, ভূত প্রেতের বিশ্বাস তো আমি করি না। কিন্তু একটা রাত আমার জীবনের চিরস্থায়ী দাগ ফেলে দিল। সেদিন সন্ধ্যাবেলা আমি মামার ছেলেদের সাথে লুকোচুরি খেলছিলাম। হঠাৎ করেই ডাক পড়ল, রবিন, এদিকে আয়। চোখের সামনে কাউকেই দেখতে পাচ্ছি না, শুধু ঘন কুয়াশার মাঝে শোনা যায় একই ডাক বারবার। ভয় না পেয়ে এগিয়ে গেলাম। কুয়াশার ভেতরে একটা কালো ছায়া, ঠান্ডা বাতাস বইছে। আমি সাহস করে বললাম, কে ওখানে? কোনো উত্তর নেই। কিছু দূর এগিয়ে গিয়ে দেখি একটা জীর্ণ পোড়া বাড়ি। সেই বাড়ির সামনে একটা প্রাচীন পেতলের ঘণ্টা বাতাসে দুলছে। বাড়ির দরজা অর্ধেক খোলা, ভেতর থেকে শীতল বাতাস আসছে। ভয় পেলেও জানি না কেন আমি ভেতরে পা রাখলাম। দরজার ভেতরে একটা লম্বা করিডোর, এক পাশে পুরনো আয়না। আয়নায় হালকা আলো পড়তেই দেখি নিজের প্রতিফলন নয়, একটা অন্য ছায়ামূর্তি দাঁড়িয়ে হাসছে। শীতল হয়ে গেল শরীর, গলা শুকিয়ে এলো। বুঝলাম কিছু একটা অস্বাভাবিক। তবু সাহস করে এগোতে থাকলাম। বাড়িটার গঠন অদ্ভুত। দেওয়ালে ধূসর রঙের দাগ, ছাদ থেকে সাপের মতো লতানো লতা ঝুলছে। হঠাৎ করেই দূর থেকে শোনা গেল কান্নার আওয়াজ, যেন কোনো নারী অনবরত কাঁদছে। আমি কাছে যেতেই এক বৃদ্ধা বেরিয়ে এলেন, মুখ ঢাকা, শুধু লালচে চোখ জ্বলছে। তিনি বললেন, তুই কেন এসেছিস এখানে? জানিস না এই বাড়িতে ঢুকলে আর কেউ ফেরে না, এই বাড়ি অভিশপ্ত। বলেই উধাও হয়ে গেলেন। চারপাশ খালি, কোনো দরজা, কোনো জানলা, সব অদৃশ্য, শুধু একটা ঘর। ভেতরে ঢুকতেই দেখি একটা পুরনো পালঙ্ক, তার উপরে শুয়ে আছে এক নারী, মুখ ঢাকা, কপালে সিঁদুর, চোখ দুটি বন্ধ, মুখটা যেন এক অদ্ভুত মায়াবী রূপ।
আমি ধীরে ধীরে কাছে গেলাম। হঠাৎ ওই সেই নারীর চোখ খুলে গেল, আর তখনই দেখা গেল চোখের মণি নেই, পুরো সাদা। সে আমাকে বলল, আমি মুক্তি চাই। এরপর এক ধাক্কায় জানি না কি করে আমি ঘর থেকে বাইরে ছিটকে পড়লাম। চোখ খুলে দেখি শ্মশান ঘাট, আশপাশে জ্বলন্ত চিতা। পিছনে তাকিয়ে দেখি পুরো গ্রাম ভুতুড়ে হয়ে উঠেছে। শ্মশানের মাঝখানে বসে আছে এক বৃদ্ধ সন্ন্যাসী, মাথায় জটা, লাল কাপড় পরা, চোখ বন্ধ করে জপ করছে। আমি দৌড়ে তার কাছে যেতেই চোখ খুলে বললেন, তোর বড় সাহস, অভিশপ্ত বাড়িতে গেলি, এখন তোর মুক্তি সহজ নয়, তবে একটা উপায় আছে। আমি কেঁপে কেঁপে বললাম, কি উপায়? তিনি বললেন, ওই নারীর আত্মা এই গ্রাম ছাড়বে না যতদিন না তার অপঘাতে মৃত্যুর বদলা নেওয়া যায়। বছর 30 আগে জমিদার তার সাথে বিশ্বাসঘাতকতা করে হত্যা করেছিল তাকে। সেই জমিদারের উত্তরসূরি এখনও আছে, ওকে খুঁজে বের কর। আমি থমকে গেলাম। কে সেই উত্তরসূরি? কোথায় তাকে খুঁজব? রাত বাড়তে থাকলো, গা ছমছমে হাওয়া, অদ্ভুত আওয়াজ। মাঝরাতে গ্রামের পুরনো তালপুকুরে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ ওই জলের মধ্যে মুখ ভেসে উঠল, সেই নারীর মুখ। আমায় মুক্তি দাও। তার মুখে শুধু একটাই কথা, আমায় মুক্তি দাও। আমি দৌড়ে বাড়ি ফিরে এলাম। মামার কাছে সব খুলে বললাম। মামা জানালেন, সেই জমিদার ছিলেন জমিদার হরিমোহন রায়চৌধুরী। তাঁর একমাত্র উত্তরসূরি এখনও বেঁচে আছে, নাম বিপ্লব রায়, কলকাতায় থাকেন। পরদিন কলকাতা গেলাম। অনেক খোঁজ করে ওল্ড চৌরঙ্গির এক পুরনো বাড়িতে তার সন্ধান পেলাম। এক বুড়ো মানুষ, অসুস্থ শরীর। আমি দেখা করে সব বললাম। বিপ্লববাবু শুনে শিউরে উঠলেন, বললেন, আমি জানতাম এই দিন আসবেই, আমি পাপের উত্তরসূরি। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি জীবনে অনেক পাপ করেছি, আমাকে শাস্তি দিক। আমি তাকে সাথে নিয়ে আবার কলাবাগানে ফিরলাম।
শ্মশানঘাটে সেই সন্ন্যাসীর সামনে বিপ্লববাবু এসে দাঁড়ালেন। সন্ন্যাসী বললেন, পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, পুরনো বাড়ির সামনে গিয়ে ক্ষমা চাও। বিপ্লববাবু আমাকে সঙ্গে নিয়ে কাঁপতে কাঁপতে সেখানে গেলেন। আর তখনই সেই নারী আত্মা ধীরে ধীরে সামনে এলো। ভয়াবহ রূপ, বাতাস ঘন, কুয়াশা ঘনীভূত। বিপ্লববাবু পায়ে পড়ে বললেন, ক্ষমা করো, আমার পূর্বপুরুষের যত পাপের বোঝা আমায় দিও। হঠাৎ ওই নারীর আত্মা ধীরে ধীরে আলোয় মিশে গেল। চারপাশ স্বাভাবিক হয়ে এলো। সন্ন্যাসী বললেন, এবার শান্তি ফিরল। আজও কলাবাগান গ্রামে গেলে শোনা যায় সেই বাড়ি আর শ্মশান বাড়ির গল্প। কেউ রাতে যেতে সাহস পায় না। আমি আজও মাঝে মধ্যে রাতে ঘুমের মাঝে সেই ভয়ালো মুখ দেখি। ভূতের অস্তিত্ব হয়তো বিজ্ঞান মানবে না, কিন্তু আমি জানি সেই রাত, সেই চোখ, সেই কান্না সত্য ছিল। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার সঙ্গী হয়ে আমার এই গল্প শোনার জন্য। আশা করি আমার আজকের এই ছোট্ট কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে আপনার মনের কথা জানাবেন, আর বেশি বেশি করে আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ করি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।